দাওরা মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে আনন্দ ভ্রমণ, প্রকৃতির কোলে একদিন। ছুটির দিন রবিবার। কর্মব্যস্ত জীবনের চাপ থেকে কিছুটা অবসর নিতে দাওরা মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মী আনন্দ ভ্রমণ। প্রায় একশো কিলোমিটার পাড়ি দিয়ে লেবাননের বৈরুত থেকে আক্কার জেলার মনোরম পাহাড়ি এলাকা আইয়ুক জামাকে উপস্থিত হন শতাধিক বাংলাদেশি প্রবাসী। আঁকাবাঁকা পাহাড়ি পথ, চারদিকে সবুজের ছোঁয়া আর মাঝখানে ঝর্ণাধারার স্নিগ্ধ ছোঁয়া, সব মিলিয়ে এক অপরূপ প্রাকৃতিক আবহ। স্থানটিতে রয়েছে ঝর্ণার স্রোতের পাশে নির্মিত সুইমিং পুল, যেখানে শিশুসহ প্রবাসীরা দারুণভাবে উপভোগ করেন রঙিন পানির নির্মল আনন্দ। শুধু তাই নয়, ভ্রমণের অংশ হিসাবে আয়োজন করা হয় নানা ধরনের খেলাধুলা ও প্রতিযোগিতা, মেয়েদের চেয়ার খেলা, বালিশ পাচার ও ছেলেদের সুইমিং পুলে সাঁতার প্রতিযোগিতা। ভ্রমণের সবচেয়ে প্রাণবন্ত অংশ ছিল নৃত্য ও সঙ্গীত। প্রবাসীরা নিজেদের মতো করে তুলে ধরেন সংস্কৃতির রং। দিন শেষে পরিবেশিত হয় প্রিয় বাঙালিয়ানার ঐতিহ্যবাহী খাবার, যা আনন্দকে আরও বেশি পূর্ণতা পাইয়ে দেয়। সকল প্রবাসীদের ধন্যবাদ জানিয়ে সংগঠনের আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, কেননা প্রবাসীদের মানসিক প্রশান্তি, ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক সম্প্রীতি বাড়ানোর লক্ষ্যেই ছিল এই আয়োজন।
বর্তমানে যে গরম পড়তেছে, এই গরমটার ভিতরে যেই প্রচন্ড গরম পড়তেছে, গরমে মানুষ টিকতে পারতেছে না, জনজীবন অশান্তি হয়ে গেছে গা। আমরা একটু শান্তির খোঁজে বিভিন্ন এসব ধরনের গ্রাম অঞ্চলে এসেছি। আর আজকে সবাইকে ধন্যবাদ জানাই দাওরা মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, যারা আমাদের সাথে মেহমান হিসেবে এসেছেন, যারা ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন, এই জন্য আমি দাওরা মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
আনন্দ ভ্রমণকে সফল করতে সর্বাত্মক সহযোগিতা করেন দাওরা মানবিক ফাউন্ডেশনের উপদেষ্টা সদস্য জি এম সুমন, প্রতিষ্ঠাতা পলাশ বেপারী, সহ প্রতিষ্ঠাতা দুলাল বেপারী, পরিচালনা কমিটির সদস্য সাজ্জাদ হোসেন বাবু, আতিক খান, জামাল মল্লিক, আরিফ খান জয়সহ আরও অনেকে। পাহাড়, ঝর্ণা আর আনন্দে ভরা এই দিনটি যেন প্রবাসে থাকা বাংলাদেশিদের জীবনে এক টুকরো স্বস্তি।